আবদার হচ্ছে গিয়ে মানে পিয়াদা আর মাজেদ লস্কর, এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল। এদের একটা ফিশারি করে, সেই ফিশারির একটা বাঁধ সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল।
এটা কি দীর্ঘদিন নিয়ে গন্ডগোল ছিল?
এটা এর আগে থেকে ছিল সামান্য, কিন্তু সেইটা আজকে 3টে 3:30-র সময় নাকি ঘটনাটা ঘটেছে। আজকে তো ঈদের দিন, সবাই ব্যস্ত আছে।
এই আবদারের মাথায় কি রড দিয়ে মেরেছে?
হ্যাঁ, আবদারের মাথায় রড দিয়ে মেরেছে।
এই তারপরে এই আগুন ফাগুনগুলো কারা জ্বালালো?
আগুন এখন কারা জ্বালালো তো বুঝতে পারছি না, এই পুলিশ ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
যাদের বাড়িতে আগুন লেগেছে, এরাই কি মেরেছিল এই আবদার একে?
না, ওদের রিলেটিভ হয় এরা। আচ্ছা। ওদের রিলেটিভ হয় এরা।
এই যে মারা গেছে, নাম কি আবদার কি?
ওর নাম হচ্ছে আবদার পিয়াদা।
আচ্ছা।
আর যে মেরেছে অভিযোগ, তার নাম হচ্ছে মাজেদ লস্কর, যার বিরুদ্ধে অভিযোগ, বা তার ওয়াইফ টাইফ যারা আছে দু তিনজন, তাদের বিরুদ্ধে অভিযোগ। কে মারা গেছে তার ব্যবস্থা হবে, কিন্তু যারা এই সমস্ত করেছে একদম পুরোপুরি আপনি রেড করুন।
এগুলো কিন্তু আমি কেস করবো। এই যে ঘরে আগুন লাগানো, এটাও আমি কেস করবো।
ফুল
আমি একদম চিল্লিয়ে বলছি, তোমাকেও বলছি, এসে তোমাদেরকে আমি বুঝিয়ে বলেছিলাম।
না, না, একদম আইন, যে মার্ডার করেছে তারা যেমন সেই ব্যবস্থা।
এইগুলো করলে তোমাদের সাজা হয়ে গেল তো? আইনগত ব্যবস্থা হয়ে গেল তো?
এই আগুনটা নিভেছে?